আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক ক্লিকে আপনার যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড এভাবে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। এই জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে ভিএন। ভিএন লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনাদের যে কোনো একটা নর্মাল ভিডিও অ্যাড করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি নর্মাল ভিডিও অ্যাড করে নিচ্ছি। নর্মাল ভিডিওটি অ্যাড করে নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন উপরে বা নিচে নেক্সট রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার যতটুকু ভিডিও রয়েছে সেতটুকু ভিডিও আপনারা এখান থেকে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এটা আপনারা কেটে দেবেন। দেওয়ার পরে এখানে আপনাদেরকে একটি ফিল্টার প্রয়োজন হবে। এই ফিল্টারটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেওয়ার পরে ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কী করবেন, ফিল্টার অপশানে ক্লিক করবেন। ফিল্টার অপশানে ক্লিক করে এখন ফিল্টারটি আপনারা কীভাবে অ্যাড করবেন, এই জন্য আপনার কী করতে হবে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এই অ্যাড অপশানে ক্লিক করে আপনার এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর
সরাসরি আপনার প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি ফিল্টারটি এখানে সিলেক্ট করে নেবেন। ফিল্টারটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার সরাসরি এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি যদি এখন প্রতি ক্লিক করেন তাহলে প্রতি ক্লিকে কিন্তু আপনার ভিডিওর কিন্তু ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ক্রস আইকনে ক্লিক করে এখন যে আমি ক্লিক করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিডিও বিফোর কীরকম ছিল এবং আফটার কীরকম হয়ে গেল। তো এখন আমার টিক মার্কে ক্লিক করে আপনাদের ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও কিন্তু এডিটিং হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে কোনো নর্মাল ভিডিও ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে কিন্তু চেঞ্জ করে ফেলতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।